তো বন্ধুরা দেখো এদিকে আমি রেডি হয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো এখন বেরোবো মেয়েকে নিয়ে ডাক্তারখানায়, কেন মেয়ের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, প্রচুর সর্দি, প্রচুর কাশি। মানে কালকের দিনে যদি অপেক্ষা করি তাহলে রাত্রিরে অনেকটা বাড়াবাড়ি হয়ে যাবে, তাই রাখছি না। আমি আমার দিদি দুজনে আর কি যাচ্ছি ওকে নিয়ে ডাক্তারখানায়। যদি ওখানে পারি video করবো, মানে যদি চেষ্টা করবো, কেন মেয়েটার খুব শরীর খারাপ, ভালো লাগছে না একদম। তো ওইদিকে দেখো সব উলট পালট করে দিয়েছি, তো মা পরে গুছাবে। তো ওকে সোয়েটার ফয়েটার পরাবো, ভালো করে নিয়ে যেতে হবে, কেন বাইরে প্রচুর ঠান্ডা, এমনিতে সর্দি, ওকে ভালো করে চাপাচুপি দিয়ে নিয়ে যেতে হবে। তো চলো যখন একবারে বেরোবো যদি পারি তো video করবো, না হলে ওখানে।
বল বল,
কি করছে?
বনিকে কি দিতে হবে হিসাবে বলবি বল। খেলনা খেলনা কি?
খেলে খেলে কি
বনি ঘুমাচ্ছে তো?
কই?
হয়তো হয়তো ঘুমাচ্ছে, দেখ ওই দেখ।
হাত ভেঙে যাবে তোমার।
কেন?
ওইটা এইটা ধরো।
ওইটাই ধরেছি।
ঠিক আছে।
হুম, আর তুই কোথায় ছিলি এতদিন?
হ্যাঁ,
এতদিন কোথায় ছিলি?
বাড়িতে।
আসিনাস কেন?
বলতো সরে যাও না।
কেন? ঠিকই তো আছে,
কি করছে? কেটা দেবে?
কেন তো আছে
কই?
ওই তো।
ভুলে গেছি।
হুম।
শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে বুধবার, আর তা উঠেছি অনেকক্ষণ আগে। তো কালকে তো দেখতেই পেয়েছিলাম রাত্রে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, ও মেয়ের শরীরটা আজকে অনেকটা ভালো আছে, মানে কালকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম বলে কাল রাত থেকে ওষুধটা পড়েছিল বলে আজকে মেয়েটা অনেকটা আমার ভালো আছে। নাহলে যা হয়েছিল মেয়ের চোখ মুখ দিয়ে এত জল খাচ্ছে, আমার দেখে আমার নিজেরই খারাপ লাগছে। বলে না সন্তানদের কিছু হলে মায়েদের মানে প্রচুর খারাপ লাগে, সত্যি তাই। সত্যি এখন বুঝতে পারছি যে নিজের সন্তানের কিছু হলে মায়েদের কতটা কষ্ট হয়। তখন মায়েরা বলতো, তখন বুঝতাম না, এখন বুঝতে পারছি। তো যাই হোক, আমার মেয়ে এখন ঘুমাচ্ছে। তো মা একটুখানি হাটতলা গেল, কেন কারেন্টের বিল দিতে গেছে অনলাইনে। তো মা হিসাবে গেল। মা আস্তে আস্তে আমি ততক্ষণ এই বাসি বিছানাটা এক্ষুনি গুছিয়ে ফেলবো, কেন মেয়ে এখন এখানে ঘুমোচ্ছে, গুছিয়ে নিই। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আজকে যেটুকুনি পাবো video শেয়ার করবো। তো চলো, কেন সেরকম পুজো তো video দেওয়াই হচ্ছে না, মেয়ের আজ এই হচ্ছে কালকে ওই হচ্ছে, শরীর খারাপের জন্য video করতেও ইচ্ছা করছে না। তো আজকে একটু ভালো আছে, তো চলো দেখতে থাকো।
তো ওদিকে দেখতে পেলে মেয়েকে নিয়ে ডাক্তারখানা গেছিলাম, কেন মেয়ের সর্দিটা খুব বাড়াবাড়ি হয়েছিল, যেই কারণে রাত্রে ডাক্তারখানা নিয়ে আমাকে চলে যেতে হয়েছিল। নিয়ে গেছিলাম বলে মানে রাত্রিরে ভালো ঘুমোতেও পেরেছে, তারপরের দিনকে সকালবেলা আমার মেয়ে অনেকটা সুস্থ হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আমি চলে এসেছি এখন বিছানা গুছোতে। এখন তাড়াতাড়ি করে বিছানাটা আমি বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মা এখন মায়ের কাছে আছে, তো যখন ও ফাঁকে থাকে তখনই আমি বিছানাটা গুছোই। তোমাদের তো আমি আগেও বলেছি, ও থাকলে কিন্তু আমি বিছানা গুছিও না, বিছানা ঝাড়িও না। তো দেখো এদিকে আমি বিছানাটা একদম খুব সুন্দরভাবে একদম গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমার মেয়ে কী করছে তোমাদের দেখাই। তো এদিকে আমার মেয়ে দেখো ঘুমিয়েও পড়েছে, ওর কিন্তু চান হয়ে গেছে, চান করে একবারে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দেখতে তো আমার বিছানা গুছানো হয়ে গেছে, তো এইসব বিছানাটা গুছিয়ে নিলাম। দেখো তোমরা তো দেখালাম। তো গুছিয়ে এখন মেয়েকে দোল দিচ্ছি বসে বসে। মা এলে তারপর আমি স্নান করবো। আজকে তো পূর্ণিমা, ওই কারণে মায়েরা আজকে কিছুই খাবে না, কারণ এটা রাস পূর্ণিমা বলছিল। কালকেই পড়েছে পূর্ণিমা, মায়েরা মনে হয় আজকে করবে, আমি ঠিক সঠিকটা জানি না, মনে হয় কালকে রাস পুজোটা ছিল, তো আমি ঠিক জানি না, ঠিক আছে। তো আজকে মায়েরা সব মানে ডালিয়া এইসব খাবে, তো ওর সাথে একবারে খেয়ে নেবো, আজকে পুরোটাই নিরামিষ। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর। তো এদিকে আমার চান হয়ে গেছে, তো আমি চানটা করে নিলাম, কারণ মেয়েটা এখন ঘুমোচ্ছে, মেয়েটা অনেকক্ষণই শুয়েছে। তো ভাবলাম যে ও তো উঠে পড়লে এখন আমাকে আর চান করতে যেতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, চান করবে। ওই জন্য ভাবলাম ও যে গেলে ঘুমাচ্ছে এই ফাঁকেতেই চানটা করে আসি। তো চান করা আমার হয়ে গেছে, চান করে এদিকে চুল ফুল বেঁধে এবার হচ্ছে খাবো। মা মুড়ি আনছে, আর মুড়িটা খেয়ে নেবো।
ডিমটা আমার কাছ থেকে নিয়ে খেয়ে নিবি, আমি ডিম ভাত করবো না আজকে, ঠিক আছে?
ডিম সেদ্ধ নিয়ে এসছে বা ঠাম্মা নিয়ে এসছে, তো মুড়িটা খেয়ে নিই, খেয়ে তারপরে মেয়েটা উঠবে।
হুম।
তো ও অলরেডি চোখ খুলে ফেলেছে, এবার উঠে পড়তেও পারে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
দেখো এখানে মা চিনি দিয়ে ঝুরি ভাজা দিয়ে আর মুড়ি দিয়ে দিয়েছে। আজকে আজকে চিনি দিয়ে মুড়ি খাবো কেন বলো তো, আজকে মায়েদের পূর্ণিমা, তো ওই জন্য আজকে আর কিছু খেলাম না, চিনি দিয়ে খাই তো পেট ঠান্ডা থাকবে। তো চলো আমি এখন খেয়ে নিই। আর এদিকে আমার মেয়ে দেখো এখনও ঘুমোচ্ছে, কিন্তু এখনও ওঠেনি, তো এক্ষুনি উঠে পড়বে ও। তার আগে আমি খেয়ে নিই, তারপরে ও উঠলে ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি এদিকে দুপুরবেলা দেখো মা রান্না করেছে এখানে সামা চাল, কেন মায়ের পূর্ণিমা ছিল যেই কারণে সামা চাল করেছে। একবারে বলুন তাহলে এক পাকে করে নাও, একবারে আমিও খেয়ে নেবো, ডবল করে রান্না করতে হবে না। তারপরে দেখো বিকেলবেলা চলে এসেছে এখানে তিনটে পার্সেল। তো তিনটে পার্সেলে কি কি আছে সবটা তোমাদের এক্ষুনি দেখাবো। তো আমার এই জিনিসটা খুবই দরকার ছিল, যেই কারণে অর্ডার দেওয়া। তো তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরেই বলছি যে কিনে দিতে কিনে দিতে, তো ফাইনালি আজকে কিনেছি। আর এখানে দেখতে পাচ্ছ দুটো মেয়ের এসে গেছে কিন্তু প্যান্টি, মানে লেংটি টাইপের আর কি, যেগুলো আর কি পরায়, বুঝতেই পারছো বাচ্চাদের, তো এইগুলো অর্ডার করেছিলাম। আর এখানে দেখো দুটো হেডফোন, যেটা আমার খুবই দরকার ছিল অনেক দিন আগে থেকে আমার ভিডিওর জন্য, কেন অনেকটা দূরে video করলে না আমি শুনতে পাই না। তো একটা আমার, একটা তোমাদের দাদা ভাইয়ের, মানে দুজনে একটা একটা করে কিনে নিয়েছি। আর এখানে আমার মাম্মা কি করছে দেখো।
কি এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? মা একে দেখ সেটা নিয়ে কি করছে। এটা কি হচ্ছে, টুকি টুকি করছো? তুমি টুকি করতে শিখে গেছো? আবার ন্যাংরা খাই, এটা তো গায়ে দেওয়ার জন্য দিয়েছি, আর কোথায় টেনে টেনে তুলেছিস? হ্যাঁ, এটা বদমাইশ, এটা বদমাইশ হচ্ছে।
কে দেয় কে দেয় রে কেঁতা, কে মুখে দেয়?
ওই দেখ তারপরে দিচ্ছি মুখে আমি দেখবি মুখে তারপরে
হ্যাঁ হয়তো টুকি টুকি করছে, দেখো না নিজে নিজেই খুলছে আবার। তো বন্ধুরা অনেকদিন পর আমার দুটো বান্ধবী এসেছে, তোমরা চেনো, মানে আসবে আসবে করে আসার আর নাম নেই, আজকে এসছে। চলো তোমাদের দেখাই, এদের প্রচুর মুখ করেছি আর এসছে এসে ঠিক হয়ে যায়। আমার মেয়েও ঘুমাচ্ছে, আমার মেয়েকে নিতে এসছে তো জানছে, আমার মেয়েও তার মানে ওদের উপর রাগ করেছে যে তোরা এতদিন আসিসনি, আজকে দেখতে এসছিস।
আমি দোল দিচ্ছি,
স্পেশাল পায়েল, আমার মানে যমজ একজন বোন চলে এসেছে। এতদিন কোথায় ছিল আমি জানিও না, মনে হয় কোথাও ঘুরতে ঘুরতে চলে গেছিলো কারোর সাথে, যাই হোক।
ওই আমি দোল দিচ্ছি কিন্তু
আর এই একজন, এর তো প্রচুর শরীর খারাপ ছিল, একে আমি দোষ দেবো না। এ কোথায় ছিল, এ কোথায় ছিল?
একদম দিবি। আমার ডিউটি চলছিল।
তোর ডিউটি নিয়ে কিছু করেছে, তোর ডিউটি না পুজো থেকে, তোর তোর নাই, শোন শোন, তোর নাই পুজো থেকে ডিউটি করেছে, তার আগে আমার মেয়ে হয়েছে, তখন কোথায় ছিলিস?
হ্যাঁ, আমার ডিউটি চলছিল, ডিউটি স্কুল যাচ্ছিল।
স্কুলে ছিলিস। আর তুই কোথায় ছিলি? তোর তো এই রিসেন্ট শরীর খারাপ হয়েছে, তার আগে কোথায় ছিলিস?
তার আগে আমার কাজের প্রেসার ছিল তো ভাই, সেটা বল।
তোর তো সব কাজ, আমার মেয়ের জন্য কারো ওই জন্য দেখো আমার মেয়ে এখানে ঘুমোচ্ছে, ঠিক হয়েছে, নিতেও পারবি না।
না বলবি না একদম। এই যে আমি দড়ি দিয়ে টানছি
আর এদেরকে আসতে না আসতে একটা কাজ দিয়েছি, আর এই এতক্ষণ আমার ফোনে রিলস বানিয়ে গেছিল, আমার মেয়ের সাথে দেখা করতে এসে নিজেই রিলস বানাচ্ছে। তাই কি মেয়ে, কোনো কথা আছে?
ওকে, তোল না।
তুই কিছু বলতে চাস? এতদিন পরে এলি।
আমি কি বলবো, আমার নামে এত নিন্দে করে দিলে।
আরে এ চুল দেখো স্ট্রেট করে কি অবস্থা গাইস, কেউ করবে না।
ওই চুল আয় তো চুল।
নিজে চুল বারোটা বেজে গেছে। তুই না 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 তুই সবাইকে বল, মানে স্মুথনিং করা ভালো না ভালো না?
আর ঠিক হয়ে গেছে, সুন্দর লাগছে।
তুই তো করেছিস, তাই সবাইকে বলে দে, তুই সবাই অনেকে হয়তো করবে।
ভালো নয়, ভালো নয়, কেউ করবে না স্মুথনিং, একদম বেকার, চুলের বারোটা বেজে যাবে, আর কিছু বলার নেই। এবার তার যদি পয়সা থাকে না সে করবে।
শুভ সকাল বন্ধুরা, কালকে আমার ভিডিওটা কন্টিনিউ আর করা হয়নি, তো ওই জন্য ভাবলাম আজকে ভিডিওটা কিছুটা শেয়ার করে তোমাদের সামনে শেষ করব। তো এদিকে আমার চান সকালবেলায় করে নিয়েছি তাড়াতাড়ি। আমি আজকে উঠেছি দশটার দিকে, কেন আমার শরীরটা ভালো নেই, মানে আমার মেয়েকে রাত্রে ডাক্তারখানা নিয়ে গেছিলাম, তারপরে মাথায় কুয়াশা হিংটা মাথায় পড়েছে, আমারও কাল থেকে গলা জ্বালা জ্বালা মানে সর্দি কি বলবো। তোমার দাদাভাইকে বললাম ওষুধ আনতে, ও কালকে আমাকে ওষুধ কিনে এনে দিয়েছে। তো ওষুধটা খেতে একটু কম আছে, তাহলেও মানে পুরো সর্দিটা আর কি বসে গেছে, প্রচুর কষ্ট হচ্ছে। তো মেয়েকে চান ফান করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে ঘুমাচ্ছে। আর ওদিকে আমার আজকে একটু সকাল সকাল আমি দশটার মধ্যে চান করে নিয়েছি, শুধু চান করে চলে এসেছি। আজকে শরীরটা ভালো নেই বলে সেরকম ভালো করে সেরকম চান করিনি, কেন নাহলে এবং মা রোদে জল দিয়েছিলো, এই জলে চান করেছি। তো চলো এখন মা মুড়ি দিয়ে গেছে, মুড়িটা খেয়ে নি, বাজে কিন্তু সাড়ে এগারোটা। আর এদিকে আমার মেয়ে ঘুমোচ্ছে। চলো দেখো বন্ধুরা, এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে। আমার মেয়েকে এই জামাটা পরিয়েছি, এটা পাপা কিনেছিল, তোমরা শর্ট ভিডিওতে দেখেছিলে। কিন্তু জামার হাতাগুলো এতটাই বড় বড় মানে নেবে চলে আসছে। মা বললো ওই হাতাগুলো মুড়ে দেবো তাহলে ওর ঠিক হবে। আর এদিকে দেখো এখানে ডিম সেদ্ধ আর মুড়ি দিয়ে গেছে, কালকে মা ঘুগনি করেছিল ওইটা দিয়ে মেখেছে। চলো খেয়ে নিই।
তো এদিকে দেখো বিকেলবেলা আমার মাম্মা আমার মায়ের কাছে শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ দুজনে আর কি। আমার মাম্মা আমার মায়ের সাথে খালি খুব খেলা করে, মানে দিদুনকেও ভালো চিনে গেছে, মানে দিদুন ওর কাছে সব কিছু, এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পাই চুপ করে আছে। তারপরে দেখো চলে এসছে একটা আর একটা পার্সেল, এটা তারপরের দিনের video. তো এখানে দেখো তোমার দাদাভাই আমার যেটা একটা জুতো অর্ডার করেছিল, জুতোটা খুব সুন্দর, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কেমন লাগছে বলবে।
আমাকে দিদুন কাজল পরে মানে হ্যাঁ সোনামা, তোমাকে দিদুন কাজল পড়েছে, সবাইকে দেখতে দাও। দেখো আমি অনেকদিন পর কাজল পরেছি। হ্যাঁ তুমি অনেকদিন পর কাজল পরেছো।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর। তো আমার মেয়ে এই সবে ঘুমোলো, তো ওকে ঘুম পাইয়ে তারপরে তোমার সামনে চলে এলাম কথা বলতে। এখন ঘুমোচ্ছে তাই একটু আস্তে আস্তে কথা বলছি। তো দুদিনের video তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, লাইক করবে আর একটা করে কমেন্ট করে জানিয়ে যাবে যে কেমন লাগলো, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করবে। তোমরা আমার ফেসবুকে অনেকেই খুব সুন্দরভাবে সাপোর্ট করছো, আরও বেশি বেশি করে এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থাকো, ঠিক আছে? তাহলে আমি তোমাদের ভালোবাসাতে আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। আর তোমরা সুন্দর সুন্দর video দেখতে পাবে। আর কটা মাস অপেক্ষা করো, এখন এইভাবে video দেখতে হবে, কটা মাস অপেক্ষা করো, আমার মেয়ের ভাত হয়ে যাক, মুখে ভাত, তারপরে সব জায়গায় যখন যাব সবটাই তোমার তখন ভালো ভালো video শেয়ার করব। কিন্তু এখন এইভাবেই তোমরা video পাবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।